নরসিংদীর রায়পুরায় রেললাইনের পাশ থেকে অজ্ঞাতনামা এক কিশোরের মরদেহ উদ্ধার করেছে রেলওয়ে পুলিশ। মঙ্গলবার দুপুরে শ্রীনিধি রেল স্টেশনের পশ্চিম পাশে চান্দেরকানি এলাকায় রেললাইনের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। রেলওয়ে পুলিশ জানায়, দুপুরে পথচারীরা চান্দেরকান্দি এলাকার রেললাইনের মাঝখানে ১৬ বছরের এক কিশোরের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে খবর পেয়ে নরসিংদী রেলওয়ে ফাঁড়ি পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে। নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক জহিরুল হক জানান, নিহতের পরিচয় জানা যায়নি। একই সাথে নিহতের শরীরে ট্রেনে কাটার কোনো চিহ্ন পাওয়া যায়নি। নিহতের পরিচয় শনাক্তসহ মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
ভৈরব রেলওয়ে স্টেশনের মাস্টার, উনি মেসেজ দিয়ে আমাদের officer in charge Bhairab railway থানা মহোদয়কে জানান যে রেলওয়ে কিলোমিটার নাম্বার 244/3 এখানে মিস্ত্রি রাসেলের মাধ্যমে উনি জানতে পারেন যে এটা অজ্ঞাতনামা একটা কিশোর এর লাশ পড়ে আছে।
আনুমানিক বয়স?
আনুমানিক বয়সটা আমরা ভাবতেছি 15 থেকে 17 এর মধ্যে হবে, 15 থেকে 16 হবে। তা সংবাদ পাওয়ার পর আমি নরসিংদী থাকি, নরসিংদী রেলওয়ে পুলিশ ফাঁড়িতে কর্মরত, ওখান থেকে রওনা করি, এসে লাশটা দেখি, আশেপাশে আপনাদেরকে অনেকে দেখাই, আপনাদেরকেও দেখাই। ছেলেটাকে কেউ চিনতে পারতেছে না। তারপর লাশটার পরিচয় বের করার জন্য আমাদের কাছে কিছু আমরা পিবিআইয়ের হেল্প নিব, যদি তার কোনো নিবন্ধন থাকে আমরা আঙ্গুলের ছাপ নিচ্ছি, তারপর যোগাযোগ মাধ্যমে আমরা এটা দিয়ে দিব।